Hello everyone, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সৃষ্টিকর্তার আশীর্বাদে তোমাদের দিনকাল অবশ্যই ভালো চলতেছে, তোমাদের পড়ালেখাও মেবি ভালো চলতেছে। তো দেখো, আমরা বিগত ক্লাসগুলোতে মোটামুটি গোলাম হোসেন প্রামাণিক স্যারের কাজ ক্ষমতা শক্তির উদাহরণের ম্যাথগুলো করতেছিলাম, ঠিক আছে? তারই ধারাবাহিকতায় আজকে আমাদের 24 নম্বর math. তো 24 নম্বর math টা কি বলছে চলো দেরি না করে আমরা তাহলে শুরু করি। তো এখানে কি বলছে যে একটি সরল দোলকের ববের ভর দেওয়া আছে 500 গ্রাম এবং কার্যকর দৈর্ঘ্য দেওয়া আছে কত 1.5 মিটার, ঠিক আছে? এখন উলম্ব রেখা হতে যদি 0.5 মিটার দূরে টেনে ছেড়ে দিলে গতিপথের সর্বনিম্ন বিন্দু অতিক্রমকালে ববের বেগ ও তার গতিশক্তি বের করো কত, সেটা বের করতে বলছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এখানে এল এর মান দেওয়া আছে 1.5 মিটার, এইটুকু কি তাহলে এল মাইনাস এইচ তাও দেওয়া আছে, এইটুকু দেওয়া আছে কি এইচ, ঠিক আছে? তাহলে আমরা এখানে পিথাগোরাসের ফর্মুলাটা অ্যাপ্লাই করি। পিথাগোরাসের ফর্মুলা অ্যাপ্লাই করলে এখানে আমাদের কি থাকতেছে যে OB square is equal to কি থাকতেছে ওসি স্কোয়ার প্লাস এখানে থাকতেছে কি বিসি স্কোয়ার, ঠিক আছে? OB square is equal to OC square plus BC square. তার আলটিমেটলি এখান থেকে জাস্ট খালি মানগুলো বসালে কি থাকবে এখানে যে L square is equal to L minus H তার হোল স্কোয়ার প্লাস 0.5 তার স্কোয়ার, ঠিক আছে? 0.5 তার স্কোয়ার আসলো। তো এখান থেকে এল এর মান কত, এল এর মান কত বলতো? এল এর মান হচ্ছে 1.5। তো 1.5 তার স্কোয়ার is equal to কি হবে 1.5 মাইনাস এইচ তার স্কোয়ার প্লাস 0.5 তার স্কোয়ার, ঠিক আছে? 0.5 তার স্কোয়ার। তো দেখো এখানে জাস্ট কোন মানটা আমাদের বের করা নাই সেটা হচ্ছে এইচ। তাহলে এখান থেকে আমরা এইচ কত পাবো বলতো? এখান থেকে আমরা এইচ পাবো হচ্ছে 0.086 মিটার, 0.086 মিটার। এটা ক্যালকুলেশন করে নেবো, আমি জাস্ট একবারে লিখে দিলাম, এখানে ক্যালকুলেশন করলে আমি আশা করি তোমরা পারবা, ঠিক আছে? তাহলে এখন আমরা কি ভেলোসিটি ফর্মুলা জানি যে ভি স্কোয়ার কি জানি, V square is equal to আমরা কি জানি যে U square plus 2 G H, V is equal to আমরা কি জানি যে U square plus 2 G H, ঠিক আছে? তাহলে আলটিমেটলি এখান থেকে আমাদের ভি এর ভ্যালুটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে ভি এর ভ্যালুটা যদি বের করো তাহলে এখানে দেখো you square মান তো জিরোই, তাহলে এখানে আমার থাকতেছে কি এখানে ইমপ্লাইজ that চিহ্নটা হবে না, এখানে হবে ইকুয়াল চিহ্ন, ঠিক আছে? এখানে চিহ্নটা হবে হচ্ছে ইকুয়াল চিহ্ন। তাহলে এখানে এটা কিন্তু 0 0 2 ইন্টু জি, জি এর মূলত আমরা সবাই জানি 9.8, আর এইচ এর ভ্যালু কত, এইচ এর ভ্যালু কত বলতো? এইচ এর ভ্যালু আমরা পাইছি সেটা হচ্ছে 0.086, 0.086, ঠিক আছে? তাহলে আলটিমেটলি এখান থেকে আমরা যদি ভি এর ভ্যালুটা বের করতে চাই তাহলে ভি এর ভ্যালুটা কত আসতেছে এখানে আমাদের ভি এর ভ্যালুটা আসতেছে 1.298, ঠিক আছে? 1.298 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? 1.298 metre per second. আচ্ছা, তাহলে এটা বের করে, এটা তো আমাদের ভেলোসিটি তো বের হয়ে গেছে, সর্বনিম্ন বিন্দু অতিক্রমকালে ববের বেগ তো আমাদের বের হয়ে গেছে। তাহলে আমাদের আলটিমেটলি এখন কি বের করতে হবে? গতিশক্তির মানটা বের করতে হবে। গতিশক্তির মানটা আমরা কি জানি, ই কে is equal to আমরা কি লিখতে পারি half M V square, half M V square, ঠিক আছে? এখানে কি লিখবো তাহলে হাফ এম এর ভ্যালু আমরা কত পাইছি, এম এর ভ্যালু আমাদের দেওয়া আছে 500 গ্রাম বা 0.5 কেজি, ঠিক আছে? এটা কি 0.5 কেজি। আর ভি এর ভ্যালু কত, ভি এর ভ্যালু হচ্ছে 1.298, 1.298 তার স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি আমরা ইকের কত বের হবে আমাদের 0.421, 0.421 জুল, ঠিক আছে? ইকের ভ্যালু আমাদের 0.421 জুল। তো আমাদের প্রথম math শেষ। দেখে আমাদের আজকের দ্বিতীয় math টা কি বলছে, দ্বিতীয় math টা কি বলছে এখানে দেখো, একটি কি বলছে এখানে 250 গ্রাম ভরের, ঠিক আছে? 250 গ্রাম ভরের একটি বোঝা একটি ক্রেনের সাথে 0.1 মিটার পার সেকেন্ড ধ্রুববেগে উপরে ওঠানো হলো, ঠিক আছে? ক্রেনটি কত ক্ষমতা প্রয়োগ করে, ক্রেনটি কত ক্ষমতা প্রয়োগ করে, ক্রেনটি কত ক্ষমতা প্রয়োগ করে? আচ্ছা ভালো কথা, আমরা কি জানি P is equal to F V, এটাই তো আমরা জানি P is equal to F V. আচ্ছা জাস্ট এখানে মানগুলো বসাই দাও, 250 কেজি, এফ তো ঠিক আছে, এটা তো কেজি এম, তাহলে আমাদের একটা ই লাগবে এ, এখানে এই তো হচ্ছে জি 9.8 আর ভি কত 0.1, ঠিক আছে। তো আলটিমেটলি টোটাল পোর্শনটুকুকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি পাবো হচ্ছে 245 ওয়াট, 245 ওয়াট, ঠিক আছে, 245 ওয়াট। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সহজ math, এমসিকিউর জন্য math. 26 নম্বর math এ কি বলছে যে একটি লিফটের কেবল লিফটটিকে 1.5 মিটার পার সেকেন্ড সমদূরত্ব উপর দিকে তুলতে সক্ষম। লিফটটির মোটর কেবলটিতে 6.3 কিলোওয়াট ক্ষমতা প্রয়োগ করলে কেবলের টান কত হবে সেটা বের করতে বলছে, ঠিক আছে, কেবলের টান কত হবে সেটা বের করতে বলছে। আচ্ছা, এটাও সেম টু সেম এক ফর্মুলার math, সেটা হচ্ছে এফ is equal আমরা কি জানি এফ ভি, তো এখানে টান বের করতে বলছে, তাহলে এফ is equal আমরা কি জানি পি ডিভাইডেড বাই ভি, ঠিক আছে। পি এর মান কত দেওয়া আছে 6.3 কিলোওয়াট, তাহলে 6.3 ইন্টু 10 কিউব ওয়াট, আর ভি এর ভ্যালু কত দেওয়া আছে 1.5। যা এখানে জাস্ট ক্যালকুলেটরে বসায় ক্যালকুলেশন করবে, এখানে আসতেছে কত 4200 নিউটন, 4200 নিউটন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে এমসিকিউর math. দেখি আমাদের পরবর্তী 27 নম্বর math টা কি বলছে। 27 নম্বর math টা বলছে যে 680 কেজি ভরের একটি লিফট 60 কেজি ভরের 4 ব্যক্তিকে নিয়ে 1 মিটার পার সেকেন্ড সমুদ্রতীত উপরে উঠছে, ঠিক আছে। আচ্ছা, যদি 1000 নিউটনের একটি ধ্রুব বল লিফটের গতিকে বাধা দেয়, ঠিক আছে, লিফটের গতিকে বাধা দেয়, তাহলে সেইখানে কি হবে? লিফটের মোটরের সর্বনিম্ন ক্ষমতাটা বের করতে বলছে, লিফটের মোটরের সর্বনিম্ন ক্ষমতা বের করতে বলছে। আচ্ছা দেখো এখানে একটু বোঝার আছে, 680 কেজি ভরের একটা লিফট, লিফটেরই ভরে 680 কেজি, আবার 60 কেজির চারজনকে নিয়ে সে উপর দিকে করতেছে, ঠিক আছে। তাহলে এটার জন্য তার একটা টান ফোর্স কাজ করতেছে না, টান বল, তাহলে সেটাকে যদি আমরা ধরি এফ, তাহলে এখানে আমাদের কি লিখতে পারি যে 680 প্লাস 60 ইন্টু 8, আচ্ছা 4 এটাকে 8, হ্যাঁ 60 ইন্টু 8, এটা হলো কি আমার টোটাল ভর গেল, এখন হচ্ছে জিএম হচ্ছে 9.8, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের টোটাল এফ এর মানটা আমাদের কত আসতেছে, এফ এর মানটা আমাদের আসতেছে 11368, 11368 নিউটন, ঠিক আছে। আমাদের এফ এর মানটা আসছে 11368 নিউটন। এখন 1000 নিউটন বলের একটি ধ্রুব বল লিফটের গতিকে বাধা দেয়, ঠিক আছে, একটা বাধা দেয়, তাহলে বাধা দিলে আমাদের মোট ফোর্সটা কত হয়ে যাচ্ছে তখন 11368 প্লাস এই 1000 নিউটন প্লাস এই 1000 নিউটন, ঠিক আছে। তাহলে তখন আমাদের আলটিমেটলি টোটাল ফোর্সটা কত থাকতেছে 12368, ঠিক আছে, 12368 নিউটন, এটা আমাদের থাকতেছে। তাহলে এখন আমরা কি জানি যে পি ক্ষমতা, পি is equal to আমরা কি জানি এফ ভি, তাহলে আমরা এখান থেকে আমরা কি জানি যে P is equal to F V. তাহলে এখান থেকে আমরা যদি পি এর মানটা বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি এফ, এফ এর ভ্যালু কত দেওয়া আছে 12368 আর ভি, ঠিক আছে, ভি কত দেওয়া আছে 1 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, 1 মিটার পার সেকেন্ড, ভালো কথা। আচ্ছা এটা তাহলে আমরা ওয়াটে তো এটাই পেয়ে গেলাম। তাহলে এখন যদি আমরা হর্স পাওয়ারে নিই তাহলে কি হবে 12368 ডিভাইডেড বাই 746, এটা কিন্তু ভাগ করি তাহলে আমরা কি পাবো হর্স পাওয়ার। তাহলে আমাদের হর্স পাওয়ারের মানটা কত আসে, হর্স পাওয়ার মান আসলে 16.58 horse power, ঠিক আছে, 16.58 হর্স পাওয়ার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো চলো আমাদের দিকে পরবর্তী 28 নম্বর math টা কি বলছে দেখো। এখানে 28 নম্বর math টা কি বলছে যে 100 মিটার গভীর একটি কুয়া থেকে ইঞ্জিনের সাহায্যে প্রতি মিনিটে 1000 কেজি পানি ওঠানো হয়। যদি ইঞ্জিনের ক্ষমতা 20% নষ্ট হয়, ঠিক আছে, তাহলে অশ্ব ক্ষমতা নির্ণয় করো, ঠিক আছে, অশ্ব ক্ষমতা নির্ণয় করো। আচ্ছা, তাহলে দেখো এখানে প্রথমে আমরা একটা জিনিস বাইর করে নিই, সেটা হচ্ছে তোমার নষ্ট হয় 20%, তাহলে কর্মদক্ষতা কত? 100 মাইনাস 20 is equal to 80%, 80%। আচ্ছা গেল, এটা আমরা পাই গেলাম 80%, ঠিক আছে। তাহলে এখন আমাদের এখানে তুলতে কৃত কাজটা কত? MGH, তাহলে এম এর ভ্যালু কত? 1000 কেজি, জি এর ভ্যালু কত? 9.8, আর এস এর ভ্যালু কত? 100 মিটার, ঠিক আছে, 100 মিটার। তাহলে এখান থেকে তুমি যদি ক্যালকুলেশন করো কত আসতেছে? 9.8 into 10 to the power 5 joule, 9.8 into 10 to the power 5 joule, W আমরা পেয়ে গেছি। আচ্ছা, তাহলে এখন এখানে আমরা কি লিখতে পারি? ইটা is equal to কি লেখা যায় বলতো? এটা is equal to আমরা লিখতে পারি না যে ডাব্লিউ ডিভাইডেড বাই ই, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে আমাদের বের করতে হবে কি, ই এর মানটা বের করতে হবে, আসলে কতটুকু আমরা পাচ্ছি, ঠিক আছে, ঠিক আছে। তাহলে ই আমাদের কি ডাব্লিউ হচ্ছে 9.8 into 10 to the power 5, ঠিক আছে, 10 টু the পাওয়ার 5। আর ই এর মানটা কি, ই এর মানটা তো আমরা বের করতেছি, এটার মান হচ্ছে 0.8, ঠিক আছে, 0.8। তাহলে এখান থেকে আমাদের ই এর মানটা কত আসে? 12.25 into 10 to the power 5 joule, 12.25 into 10 to the power 5 joule. এটা হলো কি আমাদের প্রকৃত শক্তি, ঠিক আছে, ওটা তো আমরা পাচ্ছি এবং কি পরিমাণ এটা প্রকৃত শক্তি, ঠিক আছে, এটা হচ্ছে প্রকৃত শক্তি, আর ডাব্লিউটা হচ্ছে আমরা কি পরিমাণ আউটপুট পাচ্ছি। তাহলে সেখানে আমাদের প্রকৃত ক্ষমতাটা কত ছিল যদি বের করতে চাই, তাহলে পি is equal আমরা এখানে কি লিখতে পারি যে P is equal to E divided by T। তাহলে এখানে ই এর ভ্যালু কত পেয়েছি? 12.25 into 10 to the power 5, এটা আমরা পাইছি। এবং টি এর মানটা কত বলছে যে প্রতি মিনিটে, তার মানে কি আমরা 60-তে ভাগ দিব, তাহলে এখানে 60-তে ভাগ দিলে আমাদের এখানে আলটিমেটলি কত থাকতেছে? 2.042, 2.042 into 10 to the power 4 watt, ঠিক আছে, 10 to the power 4 watt. তাহলে এখান থেকে আমরা যদি হর্স পাওয়ারে নেই, হর্স পাওয়ারে নিলে কত থাকবে? 27.37 হর্স পাওয়ার। আলটিমেটলি কিন্তু আমাদের এই জিনিসটাই বের করতে বলছে, ঠিক আছে। তাহলে চলো আমাদের পরবর্তী math 29 নম্বর math টা কি বলছে? আমাদের 29 নম্বর math কি বলছে যে 200 ওয়াট ক্ষমতা এবং 70% দক্ষতা বিশিষ্ট একটি মোটর কোনো কাজে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে, প্রতি সেকেন্ডে মোটর দ্বারা সম্পাদিত কাজের পরিমাণ কত সেটা বের করো, ঠিক আছে, সম্পাদিত কাজের পরিমাণ কত সেটা বের করো। আমরা কি জানি যে কর্মদক্ষতা eta is equal to P prime divided by P, এটা আমরা জানি। তাহলে এখান থেকে আমাদের পি প্রাইমটা বের করতে হবে, ঠিক আছে, পি প্রাইম বের করতে হবে। তাহলে 70% দক্ষতা, তাহলে কি 0.7, আর পি এর মান কত দেওয়া আছে 200, তাহলে আমরা এখানে পি আমরা কত পাচ্ছি, পি পাচ্ছি হলো 140 ওয়াট, ঠিক আছে, 140 ওয়াট। এখন 40 ওয়াট 140 ওয়াট মানে কি? 140 ওয়াট মানে আবার লেখা যায় না যে 140 joule per second, joule per second. আমরা ইয়ের ফর্মুলা কি জানি? পি এর ফর্মুলা আমরা জানি না ডাব্লিউ বাই টি। এখানে ডাব্লিউ কি? ডাব্লিউ হচ্ছে কৃতকাজ, কৃতকাজের একক কি জুল, আর এটি এর একক কি সেকেন্ড, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে যে প্রতি সেকেন্ডে মোটর দ্বারা সম্পাদিত কাজ কত? তাহলে এটাই তো আমাদের প্রতি সেকেন্ডে মোটর দ্বারা সম্পাদিত কাজ। তাহলে আমাদের প্রতি সেকেন্ডে মোটর সম্পাদিত কাজ হচ্ছে 140 জুল, ঠিক আছে? 140 জুল প্রতি সেকেন্ডে সম্পাদিত কাজ। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। এটা কিন্তু একটু ট্রিকি কোয়েশ্চেন ছিল, এইভাবে কিন্তু আমাদের এমসিকিউ দিয়ে দেয় অনেক সময় কিন্তু তোমরা মনে করো যে উল্টাপাল্টা বেঁধে যাবে, ঠিক আছে? চলো আমাদের 30 নম্বর math টা কি বলছে? একটি পানিপূর্ণ কুয়ার গভীরতা 12 মিটার, ব্যাস 6 মিটার। একটি পাম্প 30 মিনিটে কুয়াটিকে পানি শূন্য করতে পারে, পাম্পের অশ্ব ক্ষমতা কত সেটা বাইর করো। আচ্ছা ভালো কথা, অনেক কিছুই বেড়ে দিছে। এই math আমরা আগে করছি, আমরা আবারও করবো। আচ্ছা কুয়ার আয়তন প্রথমে আমরা ফর্মুলা লিখে নিই। কুয়ার আয়তন আমরা কি জানি যে পাই আর স্কোয়ার এল, ঠিক আছে? এটার কুয়ার আয়তন। এখন পানির ভর এম is equal to আমরা কি জানি যে রো ভি, তাহলে এখান থেকে কি লিখতে পারি যে pi r square L rho, এটা আমরা এম এর মানটা লিখে ফেলে দিলাম, ঠিক আছে? তাহলে এখন আমাদের ক্ষমতা কি জানি যে P is equal to M G H by T, ঠিক আছে? পি is equal to আমরা জানি M G H divided by T, তাহলে এম এর ভ্যালু আমরা কি pi r square L rho G H divided by T. আচ্ছা এখন আমরা একটা মান বের করব। ব্যাস দিছে কত? 6 মিটার, তাহলে আর কত? 3 মিটার, ঠিক আছে? আমাদের আর শেষ। এখন কুয়ার গভীরতা এইচ বা এল, ঠিক আছে? এইচ না, কুয়ার গভীরতা হচ্ছে এল, এটা কি 12 মিটার, ঠিক আছে? 12 মিটার। আচ্ছা এখন এইচ, এইচ হচ্ছে কি কুয়ার ভরকেন্দ্রিক গভীরতা, কুয়ার পানিপূর্ণ ছিল তার মানে কি 12 কতটুকু ছিল এখানে টোটালটুকু কত? কুয়ার গভীরতা কত? 12 মিটার পানি কুয়ার গভীরতা। আচ্ছা এখন এখানে 12 দিয়ে যদি ভাগ দাও তাহলে কি হবে 12 ডিভাইডেড বাই 2, ঠিক আছে? এখানে আসতেছে কত? 6 মিটার, ঠিক আছে? তাহলে এইচ হচ্ছে কি আমার 6 মিটার, এইচ হচ্ছে 6 মিটার, ঠিক আছে? আচ্ছা তাহলে আমাদের এইচ এর রয়েছে রো, রো তো আমরা জানি, রো আমরা কি জানি? রো হচ্ছে 10 cube kg per metre cube, ঠিক আছে? রো এর একক হচ্ছে কেজি পার মিটার কিউব। আবার অভিকর্ষ সূচন জি এর ভ্যালু কত? জি এর ভ্যালু হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন সময়টি টি is equal to কি 30 মিনিট, তাহলে 30 ইন্টু 60 সেকেন্ড, ঠিক আছে? এখানে কি হবে 1800 সেকেন্ড, 1800 সেকেন্ড, ঠিক আছে? 1800 সেকেন্ড। তার মধ্যে পি এর মান বের করতে বলছে, জাস্ট এখানে মানগুলো বসাই দাও। পায়ের মান তো আমরা জানি, আর এর মান কত পাইছি 3, তার স্কোয়ার, এল, এল এর মান কত 12, রো এর মান হচ্ছে কি 10 কিউব, জি এর মান হচ্ছে 9.8, আর এইচ এর মান হচ্ছে কত 12 মিটার, 12 মিটার যদি ভাগ করলে কত 6 মিটার, 6, ঠিক আছে? টি এর মান কত হচ্ছে, এটা হচ্ছে কত 1800 সেকেন্ড, ঠিক আছে? তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে পি এর ক্যালকুলেশন করলে পি এর ভ্যালুটা কত পাই? ক্যালকুলেশন করলে আমরা পি এর ভ্যালু পাই হচ্ছে 9231, 9231.6, এটা কি ওয়াট, ঠিক আছে, ওয়াট। এখানে এটাকে আমরা হর্স পাওয়ার নিব, হর্স পাওয়ার নিলে কত থাকতেছে 746 ভাগ দিব, তাহলে কত পাবো 12.37, 12.37 হর্স পাওয়ার, ঠিক আছে, 12.37 হর্স পাওয়ার। এটা আসলে আলটিমেটলি বের করতে বলছিল। খুবই সহজ math, এক নিমেষে math, এটা মুখস্থ করে হয়ে গেছে, বুঝছো? আমাদের করতে করতে আমাদের এগুলো এখন মুখস্থ হয়ে গেছে। সেটা দেখো আমাদের 31 নম্বর math টা কি, আমাদের 31 নম্বর math টা হচ্ছে কি একটি দালানের ছাদে লাগানো 5 মিটার লম্বা একটি মই অনুভূমিকের সাথে 30 ডিগ্রি কোণে আছে, ঠিক আছে। পাশে যে ডায়াগ্রামে সবকিছু দেওয়া আছে। কি বলছে, 60 কেজি ভরে এক ব্যক্তি 20 কেজি ভরে বোঝা নিয়ে 10 সেকেন্ডে ছাদে ওঠেন, ব্যক্তির অশ্ব ক্ষমতা কত, ঠিক আছে, ব্যক্তির অশ্ব ক্ষমতা কত। এখন আমাদের এই math গুলো করার জন্য আর শর্টেই করা লাগে না, বুঝছো, আমাদের ডিটেলসে করা লাগে না, শর্টে আমরা খুব সহজে করতে পারি, অতিরিক্ত শর্টেই করতে পারি। সেটা কি দেখো আমরা করি যে ডাব্লিউ is equal আমরা কি জানি এম জি এইচ, এই এইচ ইকুয়াল আমরা কি লিখতে পারি এল সাইন আলফা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি M G L sine 30 degree. তাহলে ডাব্লিউ এর মান তো বের করা আমাদের কাছে ইজি। দেখো 60 কেজি ভর 20 কেজি ভরে বোঝানো যাচ্ছে, তো আমাদের টোটাল ভর হচ্ছে 80 into 9.8 into L, L কত 5 ইন্টু সাইন 30 ডিগ্রি মান কত হাফ, ঠিক আছে, আমরা এটা লিখলাম সাইন 30 ডিগ্রি। তো এখানে ডাব্লিউ মানটা কত পাইলাম, ডাব্লিউ মান হচ্ছে 1960 জুল, ঠিক আছে, 1960 জুল, ঠিক আছে, আমরা ডাব্লিউ মান পাইছি। তাহলে ক্ষমতা পি is equal to আমরা কি জানি যে P is equal to W divided by T, তাহলে ডাব্লিউ কত দেওয়া আছে 1960, 1960 জুল, আর টি কত দেওয়া আছে 10 সেকেন্ড, তাহলে কি আমাদের 196 ক্ষমতা হচ্ছে কি 196 ওয়াট, 196 ওয়াট, ঠিক আছে। আচ্ছা এখন 196 কে যদি 746 ভাগ করি তাহলে আমরা কি পাবো হর্স পাওয়ার পাবো, হর্স পাওয়ার নিলে সেটা কি হবে 0.26 হর্স পাওয়ার, ঠিক আছে, 0.26 হর্স পাওয়ার। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সহজ math, তাড়াতাড়ি একদম তাড়াতাড়ি করতে হবে এগুলা, ঠিক আছে। দেখি 32 নম্বর math টা এখন কি বলছে দেখো, তো আমাদের 32 নম্বর math টা বলছে যে একটি পাম্প ঘন্টায় 25 ইন্টু 10 to the 6 KG পানি 50 মিটার উচ্চতায় তুলতে পারে, ঠিক আছে। পাম্পের ক্ষমতা যদি 70% কার্যকর হলে প্রকৃত ক্ষমতা কত, প্রকৃত ক্ষমতা কত সেটা বের করতে বলছে। এটা আগের মতোই তোমাদের এখানে দেখো ডাব্লিউ বের করি আগে, সবার আগে ডাব্লিউ is equal আমরা কি লিখতে পারি এম জি এইচ, ঠিক আছে। তাহলে এখানে কত দেওয়া আছে 25 into 10 to the power 6, 9.8 দেওয়া আছে, আর এইচ এর ভ্যালু কত দেওয়া আছে 50 মিটার, ঠিক আছে, এইচ এর ভ্যালু দেওয়া আছে কত 50 মিটার। তাহলে আলটিমেটলি ডাব্লিউ এর মান কত বেরোচ্ছে 12.25, 12.25 into 10 to the power 9 joule, 12.25 10 9 joule. এখন দক্ষতা আমরা এটা ইকুয়াল টু কি জানি, এটা ইকুয়াল টু জানি কি যে পরিমাণ পাচ্ছি আর কি, সরি এটা একটু ভুল হয়েছে, ইনা ডাব্লিউ হবে এখানে, হ্যাঁ ডাব্লিউ, আচ্ছা এই যে ডাব্লিউ আর হচ্ছে কি ই, তাহলে এটা হচ্ছে কি আমাদের আমরা কি পরিমাণ পাচ্ছি আর এটা হচ্ছে কি পরিমাণ দিচ্ছি, ঠিক আছে। তো সেইটা আমাদের বের করতে হবে, সেটা হচ্ছে কি ই, আমরা কি লিখতে পারি যে ডাব্লিউ ডিভাইডেড বাই ইটা, এখানে ডাব্লিউ এর মান হচ্ছে 12.25 into 10 to the power 9, ঠিক আছে, 12.25 10 to the 9, আর ইটার মান কত দেওয়া আছে 70%, তাহলে 0.7, তাহলে এখান থেকে আমাদের আসতেছে কত 17.5, 17.5 into 10 to the power 9 joule, 17.5 into 10 to the 9 joule. তাহলে এখন প্রকৃত ক্ষমতা পি is equal আমরা কি লিখতে পারি E by T, P is equal আমরা কি লিখতে পারি ই ডিভাইডেড বাই পি, তাহলে এখানে ই এর মান কি আছে আমাদের 17.5 into 10 to the power 9 joule, আর টি এর মান কত, টি এর মূল্য কত বলছে ঘন্টায় বলছে, ঘন্টা মানে কি 3600 সেকেন্ড, ঠিক আছে, 3600 সেকেন্ড। তাহলে এখানে 3600 সেকেন্ড ভাগ দিতে কত থেকে 4.86 into 10 to the power 6 watt, ঠিক আছে, 4.86 into 10 to the power 6 watt. তাহলে মোটামুটি আমরা দেখো এই পর্যন্ত যে math গুলা করলাম, ঠিক আছে, এই math গুলা মোটামুটি পরীক্ষায় আসার মতো math, এবং দেখছি যে আমরা এই math গুলা কিন্তু সৃজনশীলেও খুব ভালোভাবে আসছে, ঠিক আছে, সৃজনশীল এগুলা থেকে মোটামুটি আসেই। এখানে এই যে উদাহরণের এখন পর্যন্ত আমরা কিন্তু গোলাম হোসেন প্রামাণিক স্যারের শেষ উদাহরণে আছি এখন, ঠিক আছে। তো এরপরে আছে কিছু অনুশীলনীর কিছু উদাহরণ আছে, সেগুলো একসাথে কিছু দেওয়া আছে, সেগুলো সলভ করবো, এবং আস্তে আস্তে আমরা অনুশীলনী, কোয়েশ্চেন ব্যাংক, বোর্ড কোয়েশ্চেন সব অঙ্ক, মানে একটা চ্যাপ্টার আসলে তোমরা টোটাল ফুল প্যাকেজ তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকে আমরা যে math গুলো করলাম, এই math গুলো তোমরা এখন পর্যন্ত জাস্ট একবার দেখে করবা, তারপর না দেখে করার ট্রাই করবা। দেখবা যখন তুমি একবার না দেখে করতে পারছো, তারপরে তোমার টোটাল সব অঙ্ক একদম পানির মতো ক্লিয়ার হয়ে যেতেছে, ঠিক আছে। তাহলে ভাইয়া আজকে এই পর্যন্তই, তোমরা একটু ভালোভাবে পড়াশোনা করো, আর বর্তমান যে সিচুয়েশন চলতেছে বাংলাদেশের, এগুলাতে বেশি ইনভলভ না হয়ে তোমরা তোমাদের মতো কাজগুলো করতে থাকো। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।